এখান থেকে বাঘমুন্ডি 3 ঘন্টা হেঁটে যেতে হয়, আর ওইটা অভ্যাস হয়ে গেছে না, সবাই ওই করে।
হ্যাঁ। হ্যাঁ, অভ্যাস হয়ে যায়। ওই করে, হ্যাঁ।
মানে মেইন কাজ কি?
ওই কাটে।
কাঠেই, মানে কাঠ বিক্রি করা।
হ্যাঁ, আর চাষের সময় চাষবাস হয়।
চাষবাস কি চাষ করেন?
ধান। 94টা গ্রাম আছে অযোধ্যা পাহাড় উপরে।
ও পাহাড়ের উপরে, এইটাও তো অযোধ্যা পাহাড়ের উপরে।
এটা একটা একটা করে।
আচ্ছা, আপনারা কি রোজ সন্ধ্যাবেলায় মানে ওই মদ খেয়ে শুয়ে থাকেন? তো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি পুরুলিয়ার অযোধ্যা যে পাহাড়, অযোধ্যা পাহাড়ের উপরে, একদম উপরে একটা পাহাড়ি গ্রাম আছে, একদম মানে আদিবাসীদের গ্রাম। তো সেই গ্রামটা আমি এবার ঘুরে দেখছি। এই যে দেখো, আমি একদম পাহাড়ের হিল টপের সামনেই, মানে পুরো পাহাড়ের উপরে রয়েছে, এটা হিল টপই বলা যেতে পারে। তো এইটা কিন্তু পুরো সেই গ্রামটা। এই যে অল্প কটা ঘর এখানে, দেখো কিরকম মানে একটা অন্যরকম ফিল লাগছে এখানে এসে। কত দূরে এনাদের যে যাতায়াতের ব্যবস্থা এতটাই কঠিন, মানে সেটা জাস্ট ভাবা যাবে না। আর এই যে পুরো গ্রামটা, মানে ছোট্ট কটা ঘর নিয়ে একটা গ্রাম। এখানে দাদু শুয়ে আছে। দেখো, রাখাল ছাগল মাচার উপর ঢুকতে দিল আলো বাতাস, রোগ অসুখ দূরে পালাবে, আরও ভালো হবে ছাগল চাষ। দাদু ভালো আছেন? এই যে ছাগল রয়েছে। বাংলা বুঝতে পারেন তো? বাংলা বোঝো? বাংলা কানে কানে, ও কানে অসুবিধা দাদুর। আচ্ছা,
কারা হয়েছে।
কানে শোনা যায় না। দেখি সব বাড়ি ঘরগুলো একটু ঘুরে দেখি। দেখো এই যে উপরে কিন্তু খাপড়া দেয়, যে চাল দেখেছো, এই চালে কিন্তু টালি নেই। এই দিক থেকে আস্তে আস্তে যত এই দিকে যাব, এই মানে ঝাড়খণ্ড ফারখণ্ডের দিকে সব এরকম উপরে খাপড়া। আমাদের দিকে যেমন টালি, এদিকে কিন্তু খাপড়া। চলো এই গ্রামটা একটু দেখি। এই বাড়িটা, বাড়িতে কেউ আছে? বাড়িতে তো কেউ নেই দেখছি। আর এই সামনে কিন্তু, এখানে ভালো আছেন? এই সামনে কিন্তু এগুলো মহুয়া ফল না? মহুয়া ফুল, মহুয়া ফুল ফল হবে কেন? এই মহুয়া ফুলগুলো শুকিয়ে এইগুলো দিয়ে সেই মদ তৈরি হয় তো, ড্রিঙ্ক তৈরি হয়। হ্যাঁ, এই সামনে কিন্তু প্রচুর শুকাতে দেওয়া হয়েছে। দেখো সব মহুয়া ফুল, সব মহুয়া ফুল। এই যে, এই দেখো এই জায়গার পরিবেশটা কিরকম, ওই যে পুরুলিয়ার ঘর বাড়ি যেরকম হয় সেরকমই, কিন্তু তার সাথে একটু মিক্স আপ আছে ওই বাইরের রাজ্যের, মানে ছত্তিশগড় ঝাড়খণ্ডের যে একটু মিক্স আপ। দেখো এইগুলো দিয়ে এই যে শুকনো মানে ডাল দিয়ে এই যে লতা ইয়ে বেড়া বানানো হয়েছে, এগুলো কিন্তু আমাদের বাঙালির এই দিকে কম বানায়। এটা যত আমি এই দিক থেকে এবার ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে যাব, পরিবেশটা এরকম হবে। আর এই দেখো খাপড়া দিয়া টালির চাল, মানে টালি না, খাপড়া দিয়া চাল। দেখো এই যে খাপ্পার বলে ওরা। আপনাদের এখান থেকে ওই মেইন বাজার তো অনেক দূরে,
অনেক দূরে,
বাঘমুন্ডি, হ্যাঁ। তা এখান থেকে আপনাদের তো হেভি অসুবিধা হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই অযোধ্যা আছে।
আর অযোধ্যাও সেও তো অনেক দূর। তাহলে এখানে আপনাদের যাতায়াত ব্যবস্থা এই নিজেদের গাড়ি না থাকলে তো হবে না, না?
না।
এই দেখো সমস্যা, এখানে কিন্তু কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, এখানে কিছুই নেই। এখানে যে সাইকেল, এই যে বাইক, এই দিয়ে ওনাদের যাতায়াত ব্যবস্থা হয়, তাই না? এখানে সবার ওই অবস্থা না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে এই যে 5-6টা ঘর দেখছি, এ ঘর ছাড়া আর ঘর নেই? মানে আর এরিয়া নেই আশেপাশে?
আছে তো, একটু দূরে আছে।
একটু দূরে আছে আবার। ও, আর এখানে কি ছাগল টাগল থাকে?
হ্যাঁ, গরু ছাগল।
ও, গরু ছাগল থাকে এখানে। আরে দেখো শুয়োর শুয়ে রয়েছে, দেখো বুনো শুয়োর, সে কালো শুয়োর, ঘোত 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 করছে, যদি তাড়া করে এক বিপদ হবে। ওটা মা শুয়োর, এটা হচ্ছে ওর বাচ্চা। এই দেখো এই বাড়ির পরিবেশ এরকম। সবাই ভালো আছেন? ঘুরতে এসেছি আমি, ঘুরতে এসে আপনাদের একটু দেখতে আসলাম এই যে কি ফুল শুকাতে দিয়েছেন, গন্ধ বেরোচ্ছে তো পুরো। মহুয়া ফুল না? মহুয়া ফুল না? হ্যাঁ, এর গন্ধ শুকেই তো আমার নেশা হয়ে গেল। আর সবাই দেখো খাওয়া দাওয়া করছে এখন। আর এই যে হচ্ছে পুরুলিয়ার পুরো ঘর বাড়ির পরিবেশ। তোমাদের এখানে তো যাতায়াত ব্যবস্থার বিশাল অসুবিধা, মানে যাতায়াত ব্যবস্থা মানে এখান থেকে ওই যে বাঘমুন্ডি বা অযোধ্যার মোড় অনেক দূর তো, তা আপনারা কিসে করে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর। ওই চলে চলে যায়, হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে? হেঁটে হেঁটে চলে যান?
হ্যাঁ
এখান থেকে বাঘমুন্ডি হচ্ছে 15 কিলোমিটার,
হ্যাঁ
সবাই হেঁটে যান?
হ্যাঁ, সবাই হেঁটে।
মানে ওইটাই অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে যদি বাজার করতে যেতে হয় তা কতক্ষণ হাতে ধরে বেরোতে হয়?
হুম।
এখান থেকে যেতে হেঁটে কতক্ষণ লাগে আপনার?
কতক্ষণ লাগবে?
হ্যাঁ, কতক্ষণ লাগে? 2 ঘন্টা তো লাগে,
2 ঘন্টা নাই, 3 ঘন্টা লাগবে।
3 ঘন্টা লাগে।
হ্যাঁ
এখান থেকে বাঘমুন্ডি 3 ঘন্টা হেঁটে যেতে হয়, আর ওইটা অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, উপাস হয়ে যায় ওই করে।
সবাই ওই করে, এর সাথে সাথে কিন্তু একটা ব্যায়াম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই যে হাতে টাতে যেগুলো করা হয়েছে, এগুলো কি ছোটোবেলায় করা হয়? যে ট্যাটু মতন করা হয় যে সেই, এই যে এইগুলো, এইগুলো খোদা।
কোনটা? ওইগুলা খোদা বটে, খোদা। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি মানে পুরুলিয়ার সব মহিলাদের এরকম করে দেয়?
হ্যাঁ
মানে এটা হচ্ছে কালচারের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এদের এখনো করেনি?
এখন ছোট হুম।
ও, তোমারও করে দিয়েছে, তাই তো? এটা কারা করে? মানে এটা কারা করে?
হুম।
বাবা টাবাটা করে দেয়? বাবা কাকারা না
না, আছে ওই রকম লোক।
লোক আসে?
হ্যাঁ।
আচ্ছা, সেখান থেকে করে না, তাই তো? এদের কালচারেরও ব্যাপার হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এরকম আছে তো। আর এটা হচ্ছে এই সাইড।
এই দেখো,
ঠিক।
তোমরা পড়াশুনো করো?
হ্যাঁ, পড়াশোনা
আচ্ছা, এখানে স্কুল কোথায়? পড়াশুনো করবে কোন জায়গায়?
দমে দূর, দমে দূর, দমে দূর।
হ্যাঁ, দমেদুর স্কুল।
হ্যাঁ,
সে কত দূর?
রাঙ্গা যেতে হবে,
সে তো অনেক দূর।
অনেক দূর। হ্যাঁ।
সেখানে হেঁটে হেঁটে যাওয়া তো সম্ভব না, হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তোমাদের ওই সাইকেল টাইকেল আছে? সাইকেল আর বাইক আছে?
বাইক নাই, সাইকেল।
বাইক নেই, সাইকেল আছে তাই তো?
হ্যাঁ।
এবার আপনি তো ধরেন সাইকেল চালাতে পারেন না, আপনার তো হেঁটে যেতে হয়।
হ্যাঁ, আপনার তো সে হেঁটে হেঁটে যাবে।
হেঁটে হেঁটে যায় না?
হুম।
তোমরা কিসে যাও? তোমরা যে সাইকেলে যাও?
সাইকেল।
তোমাদের সাইকেলে যেতে ওই বাগমুন্ডি ওই বাজারে কতক্ষণ লাগে? ওই নেতাজি বাজার,
2 ঘন্টা।
একটা নেতাজির মূর্তি আছে না?
হ্যাঁ।
সাইকেলে চেপে 2 ঘন্টা লাগে।
হুম।
দিনে কি মাঝে মধ্যে যাওয়া পড়ে?
হ্যাঁ।
আজকে গেছো?
না, হাটের দিন যায়।
ও, শুধু হাটের দিন যাও?
হুম।
ও, আর সব দিন বাড়িতেই থাকো তাই তো?
হুম।
হুম। দেখো কি কঠিন লাইফ, লাইফ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। হুম। এটা কি রান্নাঘর না?
হ্যাঁ হ্যাঁ,
ও, 2-3 ঘন্টা যেতে লাগে এখান থেকে, মানে বিশাল কঠিন ব্যাপার।
দমে দূর।
এই যে কাকা এই যে বসে আছে, কাকার সাথে একটু গল্প করি তাহলে। ওই আপনাদের বাড়ি তো
হ্যাঁ, আমার বাড়ি ওই আগে দিকে।
আগেরটা? আচ্ছা, আপনি যখন ওই যে ওই বাজারে যান তো কিসে যান? সাইকেলে?
সাইকেল, সাইকেল
ওই যে সাইকেল না?
কাঠ নিয়ে যাওয়া হয়।
কাঠ নিয়ে যাওয়া হয়, কাঠ বিক্রি করতে। ও, মানে জঙ্গলের কাঠ কাটেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুকনা শুকনা কাঠ লেগা হয় বাজার,
আপনাদের মেইন কাজ কি তাহলে কাকা? ও, মানে মেইন কাজ কি?
ওই কাঠে।
কাঠেই, মানে কাঠ বিক্রি করা।
হ্যাঁ, আর চাষের সময় চাষবাস হয়,
চাষবাস কি চাষ করেন?
ধান।
আপনাদের মাঠ আছে না এমনি সরকারি জায়গায়?
না, মাঠ আছে, ক্ষেত আছে।
মাঠ আছে, ক্ষেত আছে নিজের না ওটা সরকারির?
হ্যাঁ হ্যাঁ, না নিজের।
নিজের। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রেকর্ড জায়গা আছে।
ও আচ্ছা, সেখানে সেখানে চাষ হয়।
কাগজ। হ্যাঁ, বছর একবার।
সেটা তো বছরে একবার। বছরে একবার। আর যে ধানটা হয় সেটা শুধু নিজের খাওয়ার জন্যে, কোনো বিক্রি করার কিছু হয় না?
হ্যাঁ, নিজের খাবার জন্য। না না, বিক্রি না।
ও আচ্ছা। আর তাহলে বিক্রি করার মতন কি জিনিস আছে কাকা?
বিক্রির মতো।
কাঠ বিক্রি করেন, এই ছাগল, ও ছাগল গরু চাষ করে বিক্রি করা হয়।
হ্যাঁ, ছাগল গরু। হ্যাঁ,
আর এই যে মহুয়া ফলটা, এটাও ফুলটা, হ্যাঁ, এইটাও হচ্ছে ওই যে মদ বানানোর জন্য বিক্রি হয়।
ফুলটা। হ্যাঁ,
এছাড়া আর কিছু আছে মানে ইনকামের পদ্ধতি?
না, এটা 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 বিক্রি করে দিই।
না, ইনকামের আর কিছু আছে এছাড়া?
আর কিছু নাই, আর কিছু পথ নাই।
আর কিছু নেই। তাহলে তো এখানে খুব কঠিন। আর ছাগল টাগল অনেক আছে?
কঠিন। ছাগল হ্যাঁ, সবার বাড়িতে হয়তো 10-15টা 20টা এইভাবে আছে।
এইভাবে একসাথে বড় হলে একটা ভালো টাকা হয়।
হ্যাঁ, ভালো টাকা।
হ্যাঁ, মোটামুটি 1 লাখ টাকার আশেপাশে চলে যায় না?
হ্যাঁ, আমার মনে করো আমরা একলা আছে 27টা
আর 27টা আছে।
ছাগল।
ও, সব এক সাইজের।
হ্যাঁ
ওগুলো মোটামুটি যখন বড় হয়ে যাবে 10-12 কেজি মতন হবে এক একটা, তখন খাসি।
হ্যাঁ হ্যাঁ, খাসি খাসি এমনি আছে 6টা।
ও, তাই কত টাকা হবে মোটামুটি?
খাসিগুলাতে এক একটাই ধরুন না 15-16 হাজার টাকা টাকা।
15-16 হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে 10টা হচ্ছে
7টা আছে।
ও 7টা আছে। ও তার মানে সে 1 লাখের কাছাকাছি, 1 লাখের একটু বেশি।
হুম। হ্যাঁ, এক লাখের একটু বেশি হবে।
অল্প একটু বেশি হবে।
হ্যাঁ
তাহলে যাক, একটা ওইটা একটা বড় ইনকাম।
হ্যাঁ, বড় ইনকাম।
আর এটা হচ্ছে সিজনের ইনকাম না? এটা সিজন, এ ফুল তো সব সময় হয় না এই মহুয়া ফুল।
হ্যাঁ হ্যাঁ, না গো, সব সময় হবে না, সেই আসছে এমন দিনকে আবার চল হবে।
হুম, আচ্ছা আচ্ছা। এই মহুয়া ফুলটাকে কি করে মানে ওই ইয়ে করা হয়, মদ বানানো হয়?
এটাকে রানু দেওয়া হয়, বা বাখর দেওয়া হয়েছে এরকম গুটির মতো।
রানু মানে?
এটা হাঁড়িতে হাঁড়িতে জল দিয়ে ওটাকে যাওয়া বলে, যাওয়ানো হয়, মানে পচে দিতে হয়।
ও আচ্ছা, সে তো জানি না। ও আচ্ছা। ও
পচা জিনিসটাকে তৈয়ারি হয়
তারপরে হচ্ছে ওই ইয়ে হয়, মদ হয়।
মুয়া। হ্যাঁ, সে কি এক গিলাস খেতে খেতে ব্রেন আউট হয়ে যাবে।
এক গ্লাস খেতে খেতে ব্রেন আউট হয়ে যাবে মহুয়ার।
তো আগুন, হ্যাঁ, এত আগুন হয়ে যাবে তো আগুন।
এত
ওই যে গিলাসগুলা দেখাচ্ছে, ওই গিলাসতে একই গিলাস ফলিটা পিওরটা রটা।
মানে ও রটা মানে এক গ্লাস খেলে শেষ, পাগল হয়ে যাবে,
হ্যাঁ, পাগল হয়ে যাবে, এত তেজ ক্ষমতা।
মানে এত তেজ এই মহুয়ার মদে। ও
তবে জল মিশিয়ে মিশিয়ে আমরা খাই।
ও হ্যাঁ, জল দিয়ে দিয়ে তারপর অনেকটা পাতলা করে খাওয়া হয়।
হ্যাঁ, পাতলা করে খাওয়া।
আর এই যে মহুয়ার মদটা, এটা সবাই খায় গ্রামবাসীর, মানে এটা একটা আনন্দের জিনিস।
হ্যাঁ, সবাই খায়, আনন্দের জিনিস।
আচ্ছা,
এই মেয়েরা খাবে না, এরা খাবে না।
মেয়েরা খাবে না, বাচ্চারা খাবে না?
হ্যাঁ, বাচ্চারা খাবে না, মেয়েরা খাবে না।
হ্যাঁ,
ইনার এই যে দুটো মেয়ে, এরা খাবেন না।
হুম, বড়রা শুধু।
হ্যাঁ, ওর মা কোনোদিন হয়তো খাবে সপ্তাহে।
ও ও, আর এই শুয়োরকে চাষ করা হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ, শুয়োর চাষ।
শুয়োর এই যে দেখলাম দুটো।
হ্যাঁ হ্যাঁ আছে।
ও, মানে পশুপালন আর এইসবের উপরেই মোটামুটি ডিপেন্ড, নির্ভর।
এই আমাদের নির্ভর নির্ভর হয়।
হ্যাঁ।
প্রতিদিন পাইকাররা মাঠের থেকে নিয়ে আসা হয় শুয়োর, মানে বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা।
আজকে বললো 3600 করে, 3600।
হ্যাঁ। ও
তো গরমের দিন ছোট ছোট বাচ্চাগুলো বটে, বলি মরে যেতে পারে, তখন নিলাম না।
হুম।
হ্যাঁ, ওইগুলা।
তাহলে আপনাদের এই যে এইখানে একটা জিনিস দেখলাম, ওই যে টালির যে ওই যে খপ্পর মতন দেওয়া খপ্পর, তো এই যে এই জায়গায় আপনার নর্মাল টালি দেওয়া হয় না, সব ওই খপ্পর এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
এই খপ্পরটা যত ঝাড়খণ্ডের ওইদিকে যাওয়া হবে তত সব খপ্পর।
হ্যাঁ, ঠক টক কর। এটা নিজে বানানো হয়েছে, নিজের হাতে।
ও নিজে বানানো হয়েছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কাঠ তৈয়ারি করতে হবে ওইভাবে।
নিজে বানিয়েছেন? আচ্ছা দেখো, এই যে যে খপ্পরগুলোর কথা আমি বলছিলাম, যেগুলো ওই যে ছাদে দেওয়া, এই যে, এই দেখো, এই যে এইগুলো সব নিজে হাতে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা নিজের হাতে। হ্যাঁ হ্যাঁ, এমনি রুটির মতো মারে, এই এই মোটা মোটা, এই লম্বা, পিটে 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 ঠিক পাতলা, এই এক রঙের আছে, কোনোটা মোটা হবে না পাতলা হবে না, এই এক রঙ।
ও ও ও আচ্ছা, একরকম।
হ্যাঁ, এই যে টিপনিটা আছে না, এইখানটায় ওর মাপটা হবে।
ও
মারবে মারবে, তখন উঠাই দিবে ফার্মাতে।
ও কারণ আপনারা মানে আপনারা হচ্ছে পুরুলিয়ার মানে উপজাতি তো, মানে আদিবাসী মানুষ আপনারা, আদিবাসী।
হ্যাঁ, আদিবাসী।
আপনারা কি এসটি তো?
এসটি।
এসটি।
হ্যাঁ,
আচ্ছা, এসটির কোন ভাগ, মানে সাঁওতাল না কোনটা?
ও সাঁওতাল এসটি।
সাঁওতাল এসটি।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কিন্তু সরকারের অনেক ফ্যাসিলিটি পান, সরকার থেকে প্রচুর ফ্যাসিলিটি আছে আপনাদের, সেগুলো কি এখানে দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয় মানে কৃষক বন্ধু পায়, আর লক্ষ্মী ভাণ্ডার
হুম, লক্ষ্মী ভাণ্ডার। ও লক্ষ্মী ভাণ্ডার তো সবার জন্যে।
সবার জন্যে।
আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে পড়াশুনো করে?
হ্যাঁ, আর ওই এমআর আটা, গম, চাল, চিনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই সুবিধা।
হ্যাঁ, ওই হ্যাঁ, পড়াশোনা হয়।
পড়াশুনো করে কেউ আপনাদের এখানে? আচ্ছা, আপনি এদিকে আসেন তাহলে, ওই রোদটা হয়।
হুম। হ্যাঁ, রোদটা লাগছে।
হ্যাঁ, পড়াশুনো করে তো?
হ্যাঁ,
পড়াশোনা এখানে স্কুল কোথায়?
রাঙা আছে, বা রাঙাতে আছে বাগমুন্ডি, এখান থেকে 4 কিলোমিটার।
কত দূর এখান থেকে? 4 কিলোমিটার। তা বাচ্চারা কি হেঁটে যায় নাকি?
হ্যাঁ, হেঁটে যায়। আর কিছুগুলো বাচ্চা বাস একটা চলে আসে, বাস।
একটা বাস চলে এখানে?
হ্যাঁ, না, ছোট বাস, ওইটাতে নিয়ে যাওয়া হয় স্কুল, ছোটোগুলো।
ও আচ্ছা আচ্ছা, স্কুলের বাস। ও আচ্ছা, ওটা কি সরকারি স্কুল?
না, সরকারি না, ওটা কি বলছে।
বেসরকারি স্কুল হলে তো তখন আবার টাকা পয়সা লাগবে পড়াতে।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগে 700 করে।
ও 700 করে লাগে।
হ্যাঁ, একটা ছেলের পিছনে 700 টাকা লাগে মাসে।
ও, সে কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, 1 থেকে 2, 4, 5, 5 অবধি।
5 অবধি 700 করে।
হ্যাঁ,
ও আচ্ছা, তা পড়াশোনার তার মানে এই যে আমি বাচ্চাদের দেখলাম, এটা পড়াশোনা করে সবাই?
1 থেকে।
এই যে কিছু বাচ্চা।
হ্যাঁ, এখানে তো স্কুল নাই তো, গ্রামে স্কুল নাই, অত ছোটো জেলা যেতে পারবে না, যেতে পারবে না।
হ্যাঁ, ও এবার ওই স্কুলটা কাদের জন্য? 1 থেকে,
হ্যাঁ, 1 থেকে আমাদের সবার জন্যে।
মানে 1 থেকে 5 অবধি স্কুলটা?
হ্যাঁ হ্যাঁ, আবার ওইখান থেকে 6-এ 11, 12 তক।
ও, পাশেই আছে সেই স্কুল, 11 12,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই এখান থেকে 4 কিলোমিটার দূরে রাঙ্গা গ্রামে 12 তক।
রাঙ্গা গ্রামে।
আমার ছেলের 12, আমি হ্যাঁ পরীক্ষা দিয়েছে, এখন 3 মাস ও এখন বাড়িতে আছে।
12 পাস হয়ে গেছে আপনার ছেলে? ও ও তাহলে ও যদি
3 মাস বাদে রেজাল্ট বাইরাবে, তবে আরও অন্য স্কুল ভর্তি পারবে।
ও আচ্ছা, ও যদি চাকরি বাকরি দেয় ও কিন্তু সুবিধা আছে এসটিদের।
আমার হ্যাঁ, আমার মেয়েটা ছোটো বাবুটা আমার 12, আর ছোটো মেয়েটা 11।
ও ও তা আপনাদের এদিকে আসেন একটু ঘুরে দেখি।
হ্যাঁ
তাহলে আমি বলছি যে ও যদি ঠিকঠাক করে যদি পড়াশোনা করা হয় তাহলে কিন্তু চাকরি বাকরিতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে তো।
হ্যাঁ, কারণ আপনাদের অল্প এতেই হয়ে যায়।
এসটি, হ্যাঁ, মানে এসটি তো, এসটি সাঁওতাল।
হ্যাঁ, সাঁওতালদের মানে অল্প পড়াশোনায় চাকরি বাকরিতে সুবিধা হয় তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে
এই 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 বাড়িটা আপনাদের নাকি? তাও 12 পাস করেছে, রেজাল্ট দেবে তাই তো?
না, 12 ঘরে। হ্যাঁ, রেজাল্ট দিল।
ও
হুম।
তাহলে এইখানে মানুষের যে, আর এই যে কল টল এগুলো সরকার কবে দিয়েছে? এই যে
হ্যাঁ, সরকারে দিয়েছে। হ্যাঁ
এই কল না দিলে তো বিরাট অসুবিধা হয়ে যেত। মানে এই কটা ঘরের জন্য এই কল দিয়েছে, দুটো তিনটে দেখছি।
হ্যাঁ, আবার একটা দিয়েছে ওইখানে। ওটা আজ থেকে কাজ।
ও ওইদিকে একটা কল।
হ্যাঁ, ওটা সেদিন 2-4 দিন আগে ওটাকে ডিলিং হয়েছে মাল মেটেল পড়ে।
ও আচ্ছা, এই এই এইটা আপনাদের ঘর?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আচ্ছা দেখে একটু তাহলে ঘরে।
এইসব জিনিস আমরা নিজে তৈরি করি।
এইগুলো নিজেরা বানিয়েছেন তাই তো?
হ্যাঁ,
এ কি বাঁশের এ দিয়ে বানানো নাকি? মানে ও সাচ, সাচ যে সাচটা
না কাঠ, না না, হ্যাঁ হ্যাঁ, মানে কাঠের সাজ।
কাঠের সাচ। ও আচ্ছা আচ্ছা। কাউকে পেয়ে কিন্তু খুব ভালো হয়েছে, অনেক কিছু শুনতে পাচ্ছি, নাহলে কথা বলার লোক না পেলে কার সাথে কথা বলবো, কার সাথে কথা বলবো?
ওইগুলো না না না, হ্যাঁ হ্যাঁ, খাটিয়া রাতের বেলা এইখান থেকে পড়ে থাকবো,
আর এই যে হচ্ছে খাটিয়া, রাত্রে এখানে থাকবেন?
মাতালের মতো পড়ে থাকবো, মশারি দিয়ে বাস।
আচ্ছা, ওই মহুয়ার যে ওই মদটা বানানো হয়, ওই মদ সবার ঘরে আছে তো?
হ্যাঁ, না সবাই আর ঘরে নাই এখন, তো হয় নাই মহুয়া, মানে মহুল।
ও, তাহলে এখন যে আপনারা মদটা খান এই যে রোজ সন্ধ্যাবেলা, সেটা কিসের মদ?
হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য গ্রামের থেকে নিয়ে আসা হয়, ওটা মহুয়া।
ওটা কি মহুয়ার?
এই যে মহুয়া, এই দেখছেন ফল কত এখানে ইনার বাড়িতে আছে অনেক।
ও আচ্ছা। হুম হুম, আমি দেখেছি দেখেছি, হ্যাঁ, ওই যে প্রচুর মহুয়া এই যে দেওয়া হয়েছে, প্রচুর দেওয়া হয়েছে।
এই ওই যে এটা একটা একটা করে
আচ্ছা, আপনারা কি রোজ সন্ধ্যাবেলায় মানে ওই মদ খেয়ে শুয়ে থাকেন?
না, প্রতিদিন না, কোনো কোনো দিন একটা হয়তো বন্ধু লোক চলে এলো, হ্যাঁ না, বন্ধু লোক চলে এলো তখন হয়তো, হ্যাঁ তখন বোতল করে আনা হবে।
ও, আর আর তখন সবাই মিলে একটু খাওয়া হয়? এই যে না, এই যে, ও, না, এই যে একটু আগে বললেন যে সন্ধ্যাবেলা খেয়ে মাতালের মতন পড়ে থাকবো, ওটাও হয়।
ওটাও বেশি খেলে তো ওই মাতালের মতো পড়ে থাকতে হবে।
হুম
তো কোথায় জঙ্গলে থাকবো না, এই পাহাড় এলাকার মানুষ, মানে চারদিকে গণেশ ঠাকুর বাবা ঘুরে।
হুম। ও, চারদিকে ইয়ে হাতি।
হ্যাঁ, হাতি হাতি
আচ্ছা, আর বাঘটা আছে নাকি?
বাঘ আছে, কুকুর ধরা বাঘ গুলা আছে ছোট, ওই ওটাকে নেকড়ে বাঘ নাকি বলে।
ও, হায়না, হায়না, হায়নার মতন।
হ্যাঁ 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 না, আছে আছে আছে, বাঘ ভালুক সব আছে, তো ছোটগুলা আছে।
ও, এই জঙ্গলে আছে তাহলে? ও ও আচ্ছা, এই জঙ্গলটা কত এরিয়া নিয়ে, মানে সামনে ঝাড়খণ্ডে চলে গেছে এই জঙ্গলটা?
হ্যাঁ, না না, হ্যাঁ ঝাড়খণ্ড, এইদিকে ঝাড়খণ্ড চলে গেছে, তবে এইদিকে প্রচুর গ্রাম আছে।
হুম, ঝাড়খণ্ডে চলে গেছে তো। হুম, ও গ্রাম আছে এইদিকে।
হ্যাঁ, 94টা গ্রাম আছে অযোধ্যা পাহাড় উপরে।
ও, পাহাড়ের উপরে, এইটাও তো অযোধ্যা পাহাড়ের উপরে।
হ্যাঁ, এটাই অযোধ্যা পাহাড়, অযোধ্যা হিলটপ।
হুম, হিলটপ, হ্যাঁ আমি সেটাই বলছি, এটাও কিন্তু হিলটপের উপর।
থানা হচ্ছে বাঘমুন্ডি, থানা হচ্ছে বাঘমুন্ডি, ব্লক বিডিও অফিস ওই নিচে, হসপিটাল নিচে।
ও আচ্ছা, আর সামনে তাহলে আরো গ্রাম আছে।
আরও গ্রাম আছে, প্রচুর গ্রাম আছে। এইটাই প্রথম প্রথম।
ও, এটা প্রথম গ্রাম অযোধ্যা।
হ্যাঁ, মানে অযোধ্যা মোড় থেকে চলে এলেন তো এটা দিয়ে আপালোহাট।
ও, আর অযোধ্যা মোড় তো এখান থেকে তো 15 কিলোমিটার, 15-16 কিলোমিটার, 16 কিলোমিটার।
হ্যাঁ, চলো চলো। আর এইখান থেকে, হ্যাঁ এইখান থেকে অযোধ্যা হিলটপ 4 কিলোমিটার।
এখান থেকে হেঁটে যায় কত মানুষ।
আর হ্যাঁ, আর রাঙ্গা স্কুল 4 কিলোমিটার।
হিলটপ 4 কিলোমিটার, হ্যাঁ, রাঙা স্কুল 4 কিলোমিটার। ঠিক আছে কাকা, তাহলে আসি। হ্যাঁ, তাহলে সামনের দিকে এবার যাবো, চলো দেখি আর কি গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।